প্রিয় দর্শক, সাওরিশ মুখার্জি, সাওরিশ মুখার্জিকে অনেকেই চেনেন, অনেকে আবার চেনেন না। কে এই সাওরিশ মুখার্জি? প্রিয় দর্শক, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকমের উস্কানিমূলক বক্তব্য তিনি হরহামেশাই দিয়ে থাকেন। বাংলাদেশকে হেয় প্রতিপন্ন করে বক্তব্য, ভিডিও, পোস্ট, বিভিন্ন কমেন্ট তিনি করে থাকেন। প্রিয় দর্শক, অবশেষে বাংলাদেশের সাইবার ইউনিট তাদের উচিত শিক্ষা দিয়েছে। ফেসবুক থেকে সাওরিশ মুখার্জির ভেরিফাইড আইডি নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে, অর্থাৎ তার আইডি ভ্যানিশ করে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় কমেন্ট পড়েছে তার বিরুদ্ধে নেগেটিভ, অর্থাৎ সাওরিশ মুখার্জির বিপক্ষে কথা বলেছে বাংলাদেশের সাধারণ জনতারা। তারা বলছে যে একদম ঠিক কাজ করা হয়েছে, কারণ বাংলাদেশের যে বর্তমানে বন্যা চলছে এ নিয়ে বিরূপ মন্তব্য করেছে সাওরিশ মুখার্জি। এর এক ধরনের উচিত শিক্ষাই পেয়েছে সাওরিশ মুখার্জি। এরপর কোনো ভারতীয় যারা হেয় প্রতিপন্ন করবেন কিংবা বাংলাদেশি হোক যারা হেয় প্রতিপন্ন করবেন কোনো একটি দুর্যোগকালীন কিংবা অন্য কিছু নিয়ে, তাদের অবশ্যই এভাবেই প্রতিহত করবে এমন আশ্বাস দিয়েছে সাইবার কমিউনিটি। তো প্রিয় দর্শক, অবশ্যই আমাদের এ থেকে নিজেদের রক্ষা করা উচিত, নিজেদেরকে হেফাজত রাখা উচিত। কারো দুঃখ কিংবা কষ্টে কখনো কষ্ট পেতে হয় না, এটি সকলেই জানেন। তো প্রিয় দর্শক, জিনিসটা অনেকেরই ভালো লাগছে, আমার ব্যক্তিগতভাবে আমার নিজেরও ভালো লেগেছে, কারণ এমন কাজ করাই উচিত যারা বাংলাদেশের বন্যা সহ পৃথিবীর যে কোনো এলাকার বন্যা কিংবা অসহায় মানুষদের প্রতি হাসি ঠাট্টা করে, তাদের অবশ্যই এই শিক্ষা দেওয়াই উচিত। সকল বাধা সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।